আব্বু, মা, আব্বু এখনো বাজার থেকে আসেনি?
না রে, সে কখন গিয়েছে। কেন রে?
তা তোমাকে বলবো কেন?
ও, টাকার ধান্দা না? খাওয়া হয়ে গেছে, চুপচাপ স্কুলে যা।
তুমি বললেই হলো, আগে আব্বু আসুক।
কি? থাম তবে রে, শুধু ফেজলামি না, যা স্কুলে যা, যা বলছি, যা।
যাব না, আব্বু আসুক তারপরে যাব, যাব না।
দেখি তো।
আরে আরে, আমার মেয়েটাকে মারছো কেন?
আব্বু,
তুমি এতক্ষণ বাজারে কি করছিলা?
<laughs> ও তো তার আর কি আছে গো, নাও।
আব্বু,
হ্যাঁ মা বল।
500 টাকা দাও না,
500 টাকা? তুই 500 টাকা কি করবি?
আমার দরকার আছে, দাও না আব্বু।
আচ্ছা আচ্ছা,
খবরদার, 50 টাকা দাও।
50 টাকা? 50 টাকায় কি হবে? মা শুধু ঝামেলা করে, আমি জানিনি আমি টাকা নিব।
দেখো দেখি মেয়েটাকে শুধু শুধু কাদায়। এই নে।
আমার সুইট আব্বু, মা ভালো না।
দেখি তো।
আমার
তোর আবার কি?
ও মেয়ের আদর বেশি আর ছেলে ফেললা না।
ও আচ্ছা আচ্ছা, বলবি তো। এই নে।
হ্যাঁ দাও, দিয়ে দিয়ে ছেলে মেয়ে টাকা সব নষ্ট করো।
শিখা স্কুলে পড়ে তাতেই 500 দিলা, আমি তো কলেজে পড়ি, 1000 টাকা দাও।
আচ্ছা এই নে।
দেখি তো, আমারও টাকা দরকার, 2000 টাকা দাও।
<laughs> সবই তো তোমার, এই নাও।
দু রকমের মাছ, এত মাছ কি হবে?
<laughs>
উফ, গাদা গাদা মাছ মাংস কিনে আনবা, ছেলে মেয়েরা যখন যা চাইবে তাই দিয়ে দেবা। তোমার কি টাকার গাছ আছে?
জীবনে 25টা বছর মিলিটারি চাকরি করলাম, বাড়ি থেকে দূরে থাকতাম। হাসেম শিখা জন্ম হলো, কবে কবে এত বড় হয়ে গেল, আমাকে কাছে পেল না।
আমি কি ওদের মানুষ করতে পারিনি?
না না, তোমার তো তুলনা হয় না। ওই বয়সে একা হাতে সব সামলেছ। সময় সময় কি মনে হয় জানো?
কি কি মনে হয়?
তোমার জীবনের আসল সময়ে আমাকে কাছে পাওনি, ছেলে মেয়েও পাইনি। মনে হয় যেন খুব বড় অপরাধ করে ফেলেছি।
এই নাও,
কেন, তোমার লাগবে বললে যে?
এখন তুমি আমার কাছে থাকো, তাহলেই হবে।
স্কুলের পাঁচিল টপকে পালিয়ে এসেছি।
স্কুলে না ঢুকলেই তো হতো, আমি সেই কখন থেকে দাঁড়িয়ে আছি।
নাম প্রেজেন্ট করতে হবে না, চলো।
বাইকে তেল নাই তো,
তা পুড়ে নাও,
টাকাও নাই।
আমি দিচ্ছি, চলো
তাই চলো, চাপো চাপো।
চলো চলো চলো। আরে ভাই এখানে, সাইডে আসো।
ওই দেখো, তোমার ভাইও ওই মেয়েটার সাথে প্রেম জমাচ্ছে। কিন্তু ওই মেয়েটাকে তো আমি অন্য ছেলের সাথে দেখেছি।
হ্যাঁ আমিও। আরে ওই ছেলেটা।
এই হাসিম, এই ডিশটা একদম ফালতু, ভালো লাগছে না।
আমার তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, তোমার মুখ ভালো লাগছে না, চলো।
এই শোনো শোনো শোনো, তাহলে কি খাবে বলো?
মাটন চাপ দিতে বলো।
আচ্ছা।
মটন চাপ আমি দেব নাকি?
Suroj,
এ কে Jomuna?
চল বাইরে গিয়ে বলছি।
কি ছাড়ো!
আরে সালা চল চল সালা,
আরে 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 কি করছো? আরে আরে এইভাবে, আরে লাগছে তো নাকি?
চল
আরে আরে ছাড়ো! আরে
চল সালা, আমার মাল নিয়ে মস্তি সালা।
আরে দাদা ছাড়ো! আরে লাগছে তো নাকি? আরে
ওই
আরে কি করছো? আরে
তোকে আমি পরে দেখছি। আর তুই সালা আমার মাল নিয়ে এখানে মস্তি করছিস
Jomuna, এ সত্যি বলছে?
এই Suroj, আমি ওকে চিনি না। আজ হঠাৎ।
আজ হঠাৎ? এ কি বলছো Jomuna? তুমি বলো, তুমি আমাকে ভালোবাসো?
না Suroj, না, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা। আজ হঠাৎ ও এসে আমার সাথে পরিচয় করলো, এটা ওটা খাওয়াতে যাচ্ছিল। দেখো গা, আমি কিচ্ছু খাইনি।
সালা। আর যদি আমার মালের আশেপাশে তোকে দেখেছি তো থোবড়া ছাড়িয়ে হাতে ধরে দেবো সালা।
এত বড় ধোঁকা! কিন্তু আমি যে তোমাকে সত্যিই ভালোবাসি Jomuna.
চুপ সালা। এই চলো।
থামেন থামেন, চলে এসছি। নাম লেন ধর শিউলি। ভাই ভাবি কই গো?
কে? আরে সানিয়া, শিউলি, ভালো আছো?
হ্যাঁ ভাবি, এই বল।
ভালো আছি মামি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। আসো আসো, ঘরে আসো।
আমাদের ভুইয়ের কলা দারুণ মিষ্টি। শিউলি বলল মামার জন্য নিয়ে চলো, তাই। ভাই কই ভাবি?
পাড়ায় মানুষ মারা গেছে তো, তাই ওখানে গেছে। ওপরে আসো।
ধর।
হাগো, অনেক লোকজন হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, আরো খরচ আছে। টাকা আছে তো ভাই?
কি বলবো ভাই, নার্সিংহোমে এক গাদা টাকা খরচ হয়ে গেল।
কাঁদো না ভাই, কাঁদো না, আমি 20,000 টাকা দিচ্ছি, ওতে হবে তো?
হ্যাঁ হবে ভাই,
নাও।
এক মাস পর দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যখন পারো তখন দিও, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো গা, যাও।
যাই।
হঠাৎ বিয়ে?
ছেলেটা ভালো, বিয়ে যখন দিতে হবে হাতছাড়া করে লাভ নাই ভাবি। মামা আমাকে মালা দিবা কিন্তু।
<laughs> আমার কাছ থেকে মালা নিবি তো?
মালা? সে তো অনেক খরচ, 1.5 লাখের কমে হবে না।
ভাই মিলিটারি চাকরি করতো, বাড়ি আসার সময় মেলা টাকা পেয়েছে।
সংসার খরচ তো আছেই, শুধু পেনশনের টাকায় হয়? তাছাড়া শিখাও বড় হয়ে গেছে, ওর জন্যও তো।
ওসব বাদ দাও তো, নিজের ভাগ্নির বিয়েতে একটা ভালো জিনিস দেবে না নাকি? হ্যাঁ মামা নেব।
আচ্ছা আচ্ছা নিস, চল এবার খেয়ে নে গি।
আসো, আমি ভাত বাড়ছি।
ভাই মেলা টাকা খরচ হচ্ছে, আর 3 লাখ টাকা ধার দিতে হবে, আমি দিয়ে দিব।
হ্যাঁ কেন রে, মতিন তো ভালো ইনকাম করে।
সব সময় হাতে টাকা থাকে, হঠাৎ বুঝতে পারছো না।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে আসবো, তোর ভাবিকে কিন্তু বলবি না। হ্যাঁ
আবার কি করছো? সবাই খেতে এসো।
হ্যাঁ হ্যাঁ চল।
কই গো Serfur?
আরে চাচা, ইমাম সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন বসেন।
বসেন ইমাম সাহেব।
ভালো আছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ বাপ, ভালো আছি।
বাপ, গায়ের মসজিদটা ভেঙে একটু ঠিকঠাক করতে হবে, মেলা খরচ, তাই চাঁদা তুলছি।
আরে আমাদের Serfur খুব ভালো ছেলে, Serfur উপকার করেনি এমন এই গায়ে কেউ নাই।
সেজন্যেই তো একটু মোটা টাকা আশা করি তোমার কাছে আসলাম বাপ।
হ্যাঁ দেবে না কেন, সবাই যেমন দিচ্ছে ও তেমন দেবে।
না মা, গায়ে তো অনেকেরই টাকা আছে, কিন্তু মন না বড় হলে দিতে পারে? Serfur হলো মনের বড় লোক।
মসজিদের কাজ, আর আপনারা এসেছেন, ৫,০০০ টাকা দিচ্ছি।
না বাপ, 10,000 টাকা করি দাও।
আচ্ছা।
দেখিছেন, আমি বলেছিলাম না খুব ভালো ছেলে।
চাচা
ভালো থাকো বাপ, আল্লাহ তোমার ভালো করবে বাপ। চলেন ইমাম সাহেব। ভালো থাকো বাপ। 1 লাখ টাকা হলো ইমাম সাহেব, আর 50,000 টাকা লাগবে।
হ্যাঁ।
চলেন এধারে দেখি।
নাম। ওই
কি হলো রে?
তোমাদের মেয়ে পথে পথে একটা ছেলের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছে।
কি?
কি তোকে এই করতে স্কুলে পাঠাই?
আর তুই তুই কি করে বেড়াস আমি জানি না নাকি? তুই তো Jomuna র সাথে।
ছি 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 ছি, তোদের আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, আর তোরা সেই বিশ্বাসের সুযোগ নিয়ে ছি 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 ছি।
আবু আবু, আমি ভুল করছিলাম, আমি আর সম্পর্ক রাখি না। ওই ছেলেটাও ভালো না, শিখাও বিপদে পড়বে।
তোর Jomuna খারাপ বলে সবাই খারাপ নাকি? রকি তোর চেয়ে অনেক ভালো, আমি ওকেই বিয়ে করব।
ওরে ওরে, তোরা দয়া করে চুপ কর, চুপ কর। আমি বাপ হয়ে লজ্জায় মাথা লুকানোর জায়গা পাচ্ছি না।
ও গো, তুমি শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
জানো Roksona, এখনো 10 বছর চাকরি করতে পারতাম, ব্যাংক বা অন্য কোনো কোম্পানিতে চাকরি নিতে পারতাম। করিনি, ভেবেছিলাম বাকি জীবনটা এদের সাথে আনন্দ করে কাটিয়ে দেব।
আরে শিখা, আরে কি করলি রে? আব্বু আব্বু দৌড়ে এসো, আগুন লেগেছে।
শিখা, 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 শিখা,
শিখা, কি করলি তুই? আরে
ওগো, আমার শিখা, আমার শিখা।
শান্ত হও, শান্ত হও। ডাক্তার তো দেখছে।
আব্বু, থার্ড ডিগ্রি বার্ন বলছে ডাক্তার, এখানে কিচ্ছু হবে না, কলকাতায় নিয়ে যেতে হবে। তুমি এক কাজ করো, এখানে কাছে কোথাও ব্যাংক আছে, বেশি করে টাকা তুলে নাও। আমি একটা অ্যাম্বুলেন্স ডেকে আনি। শিখাকে বের করছে ডাক্তার।
শিখা,
টাকা?
আমার শিখা।
হ্যালো সানিয়া, এই 3 লাখ টাকা তুই এক্ষুনি আমাকে পাঠা।
কিসের টাকা ভাই? ও তো তুমি তোমার ভাগ্নির বিয়েতে দিয়েছো, আমিও দিব না।
হ্যালো হ্যালো, আমার শিখা। কেটে দিল।
তুমি আবার 3 লাখ টাকা দিয়েছো?
এই থামো থামো
এই ছাড়ো, ব্যাংকে তো আরো টাকা আছে, ওগুলো তুলে আনো। যাও যাও।
থামো, তুমি একটু থামো। হ্যালো ঈশান ভাই, খুব দরকার, এই টাকাটা দাও না।
আর 2 মাস পরে লিয়েন ভাই।
হ্যালো হ্যালো, মেহুল ভাই, 5 লাখ টাকাটা এক্ষুনি অ্যাকাউন্টে পাঠাও না, আমার খুব দরকার।
এখন খুব ব্যস্ত আছি ভাই, একটু পরে কথা বলছি। হ্যাঁ, একটু পরে কথা বলছি।
হ্যালো হ্যালো হ্যালো, কেটে দিল। চাচাকে ফোন লাগায়।
ও Serfur. হ্যালো
হ্যালো চাচা, বিপদের সময় আমার কাছে 1 টাকাও নাই, 1 লাখ টাকা ধার দেন না, খুব বিপদে পড়েছি।
আমার কাছে তো এখন টাকা নাই বাপ, তুমি অন্য কারোর কাছে দেখো। হ্যাঁ।
তুমি সব টাকা দিয়ে মানুষের উপকার করতে গেছো, জানো না উপকারীকে বাঘে খায়। শিখা।
আব্বু, অ্যাম্বুলেন্স নিচ্ছি, চলো শিখাকে তুলতে হবে। আব্বু, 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 আব্বু।
এই নাও।
কেন, তোমার লাগবে বললে যে?
এখন তুমি আমার কাছে থাকো, তাহলেই হবে।